কি বলছে সাবুল মেম্বার?
বসে বলে মুখে স্যার টাকা একশো কী করবো, বসে অনলাইনে খরচ আছে।
না, আপনার কাছে একশো টাকা নিছে কোন ওয়ার্ড চেয়ারম্যান? হ্যাঁ, আচ্ছা, উনি উনি কি বলছে যে একশো টাকা এটা
ওটা ইয়ে ওই কাট করবে, মানে বই করবে এটা।
বই করার জন্য একশো টাকা নিছে? এ টোটাল কতগুলো কার্ডধারী হবে? ছয়শো, ছয়শোর উপরে।
হ্যাঁ ছয়শো একশো টাকা করে নিচ্ছে।
সবার কাছ থেকে একশো টাকা করে নিছে না? আচ্ছা, আমাকে বলেন যে আপনি কত নম্বর ওয়ার্ডের মেম্বার?
আমি তিন।
তিন। আপনি একশো টাকা করে নিছেন, মানে এটা কি কারণে?
হ্যাঁ, সেটা হচ্ছে যে অনলাইন করা বইটা পরিবর্তন করে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
এই কার্ডগুলো সমস্ত ছিঁড়ে গেছে, এই কার্ডটা আমরা পরিবর্তন করে দেবো
আচ্ছা,
এটা আর সিরিয়াল আছে,
এবং সেটা হলো এটা অনলাইন করে দেবো। এই যে ইউনিয়ন পরিষদ থেকে
ইউনিয়ন পরিষদ থেকে নাকি? এই জন্য একশো টাকা করে নিছেন।
সিরিয়াল আছে।
এখন এইটা কি নেওয়ার নিয়ম আছে?
এটা নেওয়ার নিয়ম আছে কিনা আমাদের অফিসে মিটিংয়ে যেটা আলোচনা হয়েছে আমরা সেটাই করছি।
কোন মিটিং ওটা?
আমাদের পরিষদ সেটা আমরা বলতে পারবো না, সেটা চেয়ারম্যান সাহেব প্রশ্ন করতে পারেন।
কোনো নির্দেশনা বা নীতিমালা আছে? কি নাম আপনার?
মতিয়ার রহমান।
ও একশো টাকা করে নিছেন।
না, ওটা আমরা যৌথভাবে ওই কার্ডটা পরিবর্তন করার জন্য আর কি, সংশোধন করার জন্য, বা নতুন আঙ্গিকে কার্ডটা করা হবে। এটা সিরা সিরা সারা কার্ড, অনেক ঝামেলা।
আচ্ছা,
এটা দুই নম্বর হয়, স্ক্যান করিয়েও কতজন মাল নেয়।
এখন এই টাকাটা কি অনলাইনে জমা দেওয়ার মাধ্যমে করে দিবেন না ইউনিয়ন পরিষদে জমা থাকবে?
ইউনিয়ন পরিষদের আমরা ফান্ডে এটা করবো আর কি।
ইউনিয়ন পরিষদের ফান্ডে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ফান্ড থেকে আমরা করবো।
তার জন্য প্রায় তো এখানে প্রায় ছয়শোর উপরে কার্ডধারী আছে, তাদের কাছ থেকে একশো টাকা করে নিচ্ছে। অনলাইন খরচের কথা বলে, এটা আসলে কতটুকু নিয়ম আছে কিনা আমি জানি না, এই জন্য আপনাকে ফোন দিলাম।
না না, কার্ড পরিবর্তন কার্ড যদি ইয়া শেষ হয়ে যায়, লেখার স্পেস শেষ হয়ে যায়, সেক্ষেত্রে ওই ডুপ্লিকেট একটা কার্ড তাদেরকে করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, কিন্তু এর বিনিময়ে কি কোনো টাকা নিতে পারে?
কোনো ইয়া খরচ নাই।
একশো টাকা করে নেওয়ার নিয়ম নাই না?
না না, টাকা নেবে কেন? কার্ডই পরিবর্তন করবে কেন? কার্ড যদি মানে লেখার জায়গা থাকে তাহলে কার্ডই তো পরিমাণ পরিবর্তন করার কথা না।
হ্যাঁ, আচ্ছা, না যদি সেক্ষেত্রে শেষ হয়ে যায়, লেখার জায়গা যদি শেষ হয়ে যায়, মানে পরিবর্তন,
সেক্ষেত্রে ওরা ইয়ে করবে, ইউনিয়ন পরিষদ থেকে ওই সচিব একটা ডুপ্লিকেট কার্ড বানিয়ে
হ্যাঁ,
অনু মানে অনুরূপ একটা কার্ডের।
কিন্তু টাকা নিতে পারবে না।
না, টাকা নেবে কেন?
আচ্ছা।